Data সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে সোশ্যাল মিডিয়া জায়ান্ট tiktok কে পাঁচশো ত্রিশ মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে। ইউরোপীয় ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চীনে স্থানান্তরের অভিযোগে আনা হয়েছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটির বিরুদ্ধে। এছাড়া ছয় মাসের মধ্যে তাদের ডেটা প্রসেসিং কার্যক্রম ইউরোপীয় আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হলে চীনে ডেটা স্থানান্তর বন্ধ করতে হবে বলে জানানো হয়েছে tiktok কে। শুক্রবার দুই মে জরিমানার এ খবর প্রকাশ করেছে অ্যাসোসিয়েটেড প্রেস। আন্তর্জাতিক সংবাদ সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, tiktok এর বিরুদ্ধে বিপুল তথ্য ফাঁসের অভিযোগ এনেছে তদন্ত পরিচালনাকারী আয়ারল্যান্ডের ডেটা সুরক্ষা কমিশন। সংস্থাটির কর্মকর্তা গ্রাহাম ডয়েল বলেছেন, ইউরোপীয় ব্যবহারকারীদের ডেটা চীনের কর্মীরা ব্যবহার করলেও tiktok সেই ডেটার সুরক্ষা ইইউ এর সমতুল্য করতে পারেনি, যা প্রমাণে তারা ব্যর্থ হয়েছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবে tiktok কর্তৃপক্ষ। অভিযোগ অস্বীকার করে তারা দাবি করেছে, ইউরোপীয় ব্যবহারকারীদের ডেটার জন্য তারা কখনোই চীনা কর্তৃপক্ষের কাছ থেকে কোনো অনুরোধ পায়নি। tiktok ইউরোপের ক্রিস্টিন গ্রান বলেছেন, tiktok তাদের ইউরোপীয় ব্যবহারকারীর ডেটা কখনো সরবরাহ করেনি। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করব আমরা। অবশ্য এটাই প্রথম নয়। দু হাজার তেইশ সালে শিশুদের ডেটা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে ইউরোপীয় নিয়ম লঙ্ঘনের জন্য tiktok কে তিনশো পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো জরিমানা করেছিল ডিপিসি। tiktok মূলত চীনা টেক জায়ান্ট বাইট ড্যান্সের একটি বিভাগ, তবে এর ইউরোপীয় সদর দপ্তর আয়ারল্যান্ডে অবস্থিত। এই সোশ্যাল প্ল্যাটফর্মের প্রধান নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কাজ করছে আইরিশ কর্তৃপক্ষ। News desk, T G D World.